বর্ষায় পাহাড় একটা আলাদা সুন্দর রূপ ধারণ করে, আর সেই রূপ দেখতেই এই বছর আমরা চলে এসেছি অফবিট নর্থ বেঙ্গল আবারও একবার বর্ষার সুন্দর রূপ দেখব বলে। আর আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গার সৌন্দর্য মুখে বলে প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর জায়গা। তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, কিসের আওয়াজ পাচ্ছ তোমাদেরকে একবার দেখাই। এই জায়গাটার নাম হলো Bijanbari. এটাকে একটা ভ্যালি বলাও চলে। দুটো পাহাড়ের একদম মাঝখানে এর অবস্থান, আর সুন্দর করে এর পাশ দিয়ে চলে যাচ্ছে রঙ্গিত নদী, ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা। এত সুন্দর রঙ্গিত নদী একদম বিজনবাড়িকে ছুঁয়ে চলে যাচ্ছে। আর ঠিক এই নদীর পাশেই আমরা রয়েছি যে রিসর্টটা, সেই রিসর্টটাও এতটাই সুন্দর, তোমাদেরকে দেখাই। ঠিক এই যে রুম, নদীর সামনে রুম। এত সুন্দর জায়গায় প্রকৃতির কোলে কয়েকটা দিন কাটাতে পারলে যে কি শান্তি।
Bijanbari এটি নর্থ বেঙ্গলের খুব ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দার্জিলিং মোড় হয়ে রোহিণী রোডের খুব সুন্দর চা বাগান দেখতে দেখতে চলে এসেছিলাম ঘুম। সেখান থেকে অফসাইডে 22 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই Bijanbari. পাশ দিয়ে বয়ে চলা পাহাড়ি খরস্রোতা নদী, চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, আর তারই মাঝে অবস্থিত এই relling rangit resort, যেখানে আমরা 2 দিন থাকবো বলে চলে এসেছি। এখানে এত সুন্দর প্রকৃতির কোলে অবস্থিত এই রিসর্টটিতে বেশ অনেকগুলি কটেজ টাইপের রুম রয়েছে। রুমগুলো কিন্তু অনেক বড় বড় এবং ভীষণ সুন্দর। জানলা খুললেই একদম সুন্দর প্রকৃতি দেখা যায়। আর এখানে খাওয়া দাওয়ারও কোনো ত্রুটি নেই।
এই রিসর্টটি অনেকটি বড় জায়গা নিয়ে অবস্থিত এবং এখানে সারাদিন সময় কাটানোর জন্য অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। যারা আমার মতো প্রকৃতির কোলে কয়েকটা দিন সুন্দর নিরিবিলিতে সময় কাটাতে চাও, তাদের জন্য কিন্তু এটা বেস্ট জায়গা।
এই ট্রিপের ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিতে চলে আসবে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। খুব খুব ভালো থেকো তোমরা।